অনেকেই মাঝে মাঝে আমাকে প্রশ্ন করেন বা হচ্ছে অনেকেই মেসেজ করেন যে ভাই আমি একটা business করতে চাই, আসলে কিভাবে কি করব, আমি জবের পাশাপাশি একটা কিছু করতে চাই, কারণ এক ইনকাম দিয়ে তো হচ্ছে না। নর্মালি আমাদের এই ঢাকাতে বা হচ্ছে চিটাগং বা অন্যান্য জেলাগুলোতে, জেলা শহরে যারা থাকে তাদের খরচের মাত্রাটা এত বেশি হয় যে একজনের ইনকামে আসলে পসিবল হয় না, বা সাইড ইনকাম ছাড়া আসলে সার্ভাইভ করা অনেকটা কষ্টের হয়ে থাকে। অনেক আপুরা কাজ করতে চাচ্ছেন, অনেক অনেক আপুরা হচ্ছে business করতে চান বা কন্টেন্ট নিয়ে কাজ করতে চান, আসলে কিভাবে করবেন বা এই জিনিসগুলোর গাইডলাইন না থাকার কারণে অনেকে হয়তো মানে চাইলেও করতে পারে না, বা হচ্ছে দেখা গেলো যে চেষ্টা করতে চায় বা হচ্ছে করতে চায় কিন্তু অনেক সময় গাইডলাইনের অভাবে হয়ে ওঠে না। আমার ছোট্ট একটা ইবুকে, এই ইবুকটার ভিতরে আমি একেবারে ফার্স্ট টু লাস্ট, মানে যেহেতু দীর্ঘ নাইন ইয়ার্স আমি হচ্ছে বিজনেসের সাথে প্রায় দীর্ঘ নাইন ইয়ার্স জড়িত এবং হচ্ছে ফ্রিল্যান্সিং সেক্টরটায় আমি দীর্ঘদিন যাবৎ জড়িত আছি। স্টিল now আমার তিনটে ফাইবার অ্যাকাউন্ট, একটা লেভেল টু এবং দুইটা লেভেল ওয়ানে আছে। সো আমি মোটামুটি হচ্ছে যে মানে জিনিসগুলো ফেস করে, বিভিন্ন প্রবলেম ফেস করে, মানে হচ্ছে যেই জিনিসগুলো অভিজ্ঞতা, যে অর্জন, যে অভিজ্ঞতাগুলো অর্জন করেছি প্রত্যেকটা ব্যাপারই আমি আমার এই বইতে লেখার চেষ্টা করেছি। এবং হচ্ছে কিছু business idea আছে। ইভেন আপনি যদি সাপোজ আমাদের বর্তমান বাংলাদেশে আপনি ধরেন, আমি ধরে নিলাম আপনি গ্রাফিক ডিজাইনার, আপনি খুব ভালো কাজ জানেন, আমরা কিন্তু যারা বড় বড় কোম্পানিগুলো যারা আছে, এই প্রত্যেকটা কোম্পানি কিন্তু ভালো একজন ডেডিকেটেড মানুষ চায় এবং ক্রিয়েটিভ মানুষ চায়। ক্রিয়েটিভ মানুষগুলো অনেক সময় দেখা গেলো যে কাজের অভাবে অনেক বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করে, পরে দেখা গেলো যে খুব ভালো এরা ভ্যালু ক্রিয়েট করতে পারে না। সো তাদের জন্য মোটামুটি আমার এই বইটা অনেক বেশি কার্যকর হবে। এবং এটার সাথে আমার এই বইটার সাথে hundred website to make money, মানে একশো ওয়েবসাইটের লিঙ্ক বা হচ্ছে নাম থাকবে, যেই ওয়েবসাইটগুলোতে কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই আপনি হচ্ছে business করতে পারবেন। মানে যেমন এর ভিতরে আমি আপনাকে ছোট করে, আচ্ছা ওটা কিছু না বলি, মানে হচ্ছে যে হান্ড্রেড ওয়েবসাইট আছে, যেই ওয়েবসাইটগুলোর মাধ্যমে আপনি হচ্ছে যে টাকা পয়সা মানি মেক করতে পারবেন একেবারে। যদি আপনি যে কোনো একটা ওয়েবসাইট নিয়ে কাজ করলেই হবে, আপনাকে সব ওয়েবসাইট নিয়ে কাজ করতে হবে ব্যাপারটা এরকম না। আমি হয়তো গুছিয়ে অনেক কিছু বলতে পারি না, বাট হচ্ছে যে আমি চেষ্টা করি, আমি আস্তে আস্তে ডে বাই ডে চেষ্টা করতেছি, নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করতেছি, যেহেতু একটা ট্র্যাকে ছিলাম। আর স্পেশালি মানে বর্তমান বাংলাদেশে আমি দেখলাম যে ওভারঅল হিউজ মানুষ কোর্স সেল করতেছে, বিভিন্ন কিছু সেল করতেছে। আলটিমেটলি আমার দেখা মতে বাংলাদেশে যদি কোনো ভ্যালুয়েবল বা কোর্সের ভিতরে যদি ভালো কোনো কিছু দেয়, সেটা হচ্ছে যে আমার মনে হয় যে খালিদ ফারহান ভাই খুব কোর্সের ভিতরে ভালো কিছু প্রোভাইড করে, because ওনার বিনামূল্যের যে জিনিসগুলো সেগুলোর ভিতরেই তো অনেক ভ্যালুয়েবল জিনিসপত্র বা হচ্ছে যে অনেক ইফেক্টিভ কথাবার্তা পাওয়া যায় বা অনেক ইফেক্টিভ জিনিসপত্র পাওয়া যায়। সো ওনার কোর্স আমি করি নাই, বাট আমি যাদের কাছ থেকে শুনছি যে ওই কোর্সটা অনেক ভালো। সো অনেকের কাছেই হয়তো এটা এফোর্ড করতে পারবেন না আপনারা। সো আমার একটা লাইভ সেশন থাকবে, আমার এই ইবুকটা যারা কিনবেন তাদের জন্য একটা লাইভ সেশন থাকবে।
লাইভের ভিতরে বা আমি ব্যক্তিগতভাবে, আমি জানি না এটা অন্য কেউ করছে কিনা, যারা হচ্ছে যে আমার এই বুকটা কিনবেন তাদেরকে আমি হয়তো দেখা গেলো যে মাসে অথবা এক দেড় দুই মাস পর পর হচ্ছে যে আমি একটা ফোন দিয়ে তাদের কাছে আপডেট নেওয়ার চেষ্টা করবো আসলে তার প্রোগ্রেসটা কতটুকু, মানে সে আসলে কি করতে পারছে কিনা। আমরা মূলত দেখা গেলো যে মানে কিছু একটা করতে চাই, একটা কোর্স কিনি, আলটিমেটলি দেখা গেলো যে কিছুদিন পরে আর এই জিনিসটা করা হয়ে ওঠে না। এই দিক দিয়ে আবার হচ্ছে রাফায়েত রাকিব ভাইয়ের কথা না বললেই নয়, কারণ উনি এমন একজন মানুষ, উনি অ্যাসাইনমেন্ট অ্যাসাইনমেন্ট এটা সেটা হাবিজাবি দিয়ে স্টুডেন্টদেরকে অনেকটা প্যারার ভিতরে রাখে এবং আলটিমেটলি ওনার যেই দায়িত্বটুকু সেই দায়িত্বটুকু উনি পালন করে। সো আমাদের বাংলাদেশে হিউজ পরিমাণে কোর্স সেলার আছে, ই মানে বুক ট্রেডার আছে, বুক রাইটার বা হচ্ছে হাবিজাবি অনেক কিছু আছে। সো এদের সবার জিনিসপত্র আমি জানি না কেমন, হয়তো সবাই ভ্যালু দেয় আবার হয়তো দেয় না, বাট আপনাকে নিজেকে চিন্তা করে নিতে হবে। আমি কাউ কারো গীবত বলবো না বা কারো খারাপ এই সমস্ত এই ব্যাপারে কিছু বলবো না, বাট যারাই হচ্ছে আমার এই বুকটা কিনবেন তাদেরকে আমি একেবারে ফার্স্ট টু লাস্ট গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো। অ্যাটলিস্ট আপনি বাসায় বসে থেকে মা বোন বা হচ্ছে যারাই আছেন না, যারা কিছু করতে চান তাদের জন্য আমার এই বুকটা লেখা। সো স্টুডেন্ট যারা আছে তাদের জন্য আমার এই বুকটা বেস্ট হবে, I think so. So আপনি চাইলে এই বুকটা একদম পুরোটা হয়তো পড়তে বেশি সময় লাগবে না, পড়া শেষ করে আপনি নিজেই ডিসাইড নিতে পারেন, ডিসিশন নিতে পারেন যে আসলে আপনার কি করা উচিত। যে কোনো একটা জিনিস আপনি ডিসিশন, সবচেয়ে বড় একটা মজার একটা ব্যাপার হচ্ছে কি জানেন, মানে আপনি ডিসিশন নিতে সবচেয়ে বড় প্রবলেম ফেস করেন, আজকে এটা করবো না ওটা করবো। দেখা গেল যে আমি যে সময় আমার ফ্রিল্যান্সিং ক্যারিয়ার যে সময় শুরু করি, business ক্যারিয়ার যখন শুরু করি, তখনও সেম জিনিস ফেস করছি এবং ফ্রিল্যান্সিং দুইটাই বত একসাথেই শুরু হয়েছে, বা আগে ফ্রিল্যান্সিংটা শুরু হয়েছে তারপর business. সো তখন দেখতাম যে আমি একটা ট্র্যাকে কাজ করতেছি, দেখলাম যে অন্য একজন খুব ভালো কাজ করতেছে এবং সে ওইখানে সাকসেসফুল, ওইখানে অনেক টাকা পয়সা ইনকাম করতেছে। তখন দেখলাম যে ওইটার পিছনে দৌড়াইতাম। আলটিমেটলি পরে দেখতাম যে কিছুদিন পরে আমার এই ট্র্যাকই আরেকজন দেখতেছি যে সফলতার গল্প বলতেছে বা এটা সেটা হাবি যাবে অনেক টাকা পয়সা ইনকাম করতেছে, তখন আবার এটাই মানে এটা আবার ব্যাক করতাম। আলটিমেটলি এইভাবে করে করে কোনো কিছুই আসলে শেখা হয় না বা হচ্ছে খুব ভালো সাকসেসের আশা করা যায় না। কনসিস্টেন্সিটা যদি থাকে যে কোনো একটা কাজের উপরে, ডেফিনেটলি সেখানে সাকসেস আসবেই। সো আমার এই ই-বুকটা আপনাদের জন্য ওয়ান অফ the best বা মানে বেস্ট হবে আমি মনে করি আমার জায়গা থেকে। সো আপনারা নিজেরাই পড়ে হয়তো বা দেখতে পারেন এবং অনেস্টলি আমার লাইভ সেশন হওয়ার পরে আপনারা বুঝতে পারবেন যে আমি আসলে কতটুকু ভ্যালু দিছি বা হচ্ছে আপনাদেরকে কতটুকু তৈরি করতে পারছি। আমি অনেক কিছু অগোছালোভাবে বা এলোমেলো করে বলছি, যদি আমার কোনো কিছু স্ক্রিপ্টেড না, সো একেবারেই এলোমেলো করে বলছি। সো আশা করি আপনারা বুঝতে পারবেন। আর ই-বুক কিন্তু আমার কমেন্ট সেকশনে দেওয়া থাকবে ডাউনলোড করার লিঙ্ক, সো আপনি সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। Thank you.